যখন আমরা নারায়ণগঞ্জ বন্দর শ্যামপাড়া বাসায় থাকি তখন আমার বুকে হাত দিছে আর লিপ কিস করছে। আর যখন আমরা কেরানীগঞ্জ থাকি তখন আমার সাথে খারাপ কামটা করছে আর ই করছে, বুকে হাত দিছে, লিপ কিস করছে।
জুনিয়র সাকিবের গোপন অঙ্গ কেটে ফেলেছে তার স্ত্রী। অন্যদিকে জুনিয়র সাকিব শিখার মেয়ের সাথে যে কুকর্ম করেছিল তার সকল তথ্য ফাঁস করল শিখার মেয়ে। অন্যদিকে জুনিয়র সাকিবের গোপন অঙ্গ কী কারণে কাটা হয়েছে সেই বিষয়টি নিয়ে মুখ খুলেছে জুনিয়র সাকিবের ভাই। এমনকি তার সাথে কি কি করেছে শিখা খান তার সকল কিছু ইতিমধ্যে ফাঁস করে দিয়েছে জুনিয়র সাকিবের ভাই। তো যাই হোক বন্ধুরা, সকল অজানা তথ্য এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরা হবে। তাছাড়া সর্বশেষ ওমর অন ফায়ার লাইভে এসে এসব কি বলছে সেই ভিডিওগুলি আপনাদের মাঝে উপস্থাপন করা হবে, তাই ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, জুনিয়র সাকিবকে বিয়ে করার আগেও শিখা নামের এই মেয়েটির আরও দুই জায়গায় বিয়ে হয়েছে, এমনকি তার দুইটা সন্তানও রয়েছে। তবে জানা গিয়েছে জুনিয়র সাকিবকে ফাঁসিয়ে বিয়ে করেছে শিখা নামের এই মেয়েটি। তাছাড়া জুনিয়র সাকিব শিখা নামের এই মেয়েটিকে ছেড়ে আসার জন্য অনেক চেষ্টা করলে শিখা নামের এই মেয়েটি পুলিশের কাছে অনেক রকমের মামলা করে থাকে, যাতে করে জুনিয়র সাকিব তাকে ছেড়ে না যেতে পারে। আর জুনিয়র সাকিব যেহেতু গরিব পরিবারে জন্মগ্রহণ করেছে তাই তার হাতে কোনো পাওয়ার ছিল না। তবে এইবার জুনিয়র সাকিবের পুরো লাইফটাই শেষ করে দিল তার স্ত্রী শিখা। জানা গিয়েছে তার আগের দুই স্বামী এমনকি আরও কিছু লোকজন মিলে জুনিয়র সাকিবকে নেশাগ্রস্ত করে ঘুম পাড়িয়ে তার বিশেষ অঙ্গ কেটে দিয়েছে। তারপর সেই অংশগুলো নিয়ে সে বাড়ি চলে যায়, এমনকি নিজের ইচ্ছে সিলিন্ডারও করে। তো চলুন জুনিয়র সাকিবের ভাই তিনি কি বলেন সেই ভিডিওটি দেখে আসি।
রাত্রে আসছে, রাত এগারোটা বাজে আসছে ভাইয়ের জন্য পঁচাত্তর টাকা না কত করে জানি একটা ওই যে বিয়ারের মতো ফ্লেভার ওইটা আনছে। আনার পরে ওইটা আমার ভাইকে খাওয়াইছে, ও নিজেও খাইছে। ওইটার ভিতরে নেশা জাতীয় ট্যাবলেট টুবলেট দিয়ে দিছে। এর জন্য মনে করেন যে কাটছে, কাটার আধা ঘন্টা পরে যে আমার ভাইয়া ঘুম থেকে উঠছে, উঠে দেখে রক্ত দিয়ে বিছানা ভরে গেছে।
জুনিয়র সাকিব শিখার মেয়েকে পর্যন্ত ছাড়েনি। শিখার মেয়ে কি বলেন চলুন সেই ভিডিওটা একবার দেখে আসি।
যখন আমরা নারায়ণগঞ্জ বন্দর শ্যামপাড়া বাসায় থাকি তখন আমার বুকে হাত দিছে আর লিপ কিস করছে। আর যখন আমরা কেরানীগঞ্জ থাকি তখন আমার সাথে খারাপ কামটা করছে আর ই করছে, বুকে হাত দিছে, লিপ কিস করছে। যখন আমরা যে বাসায় বর্তমানে আমার আম্মু থাকে সে বাসায় এই ঘটনাটা হয়েছে। তারপরে এটা আমার আম্মু ঈদের চার দিন আগে ধরা পড়ছে। পরে আমার আম্মু আমাকে জিজ্ঞেস করছে, আমি সব বইলা দিছি আম্মুকে।
বন্ধুরা, জুনিয়র সাকিবের কোনো মেয়ের সাথে সম্পর্ক এমনকি তাকে ছেড়ে যেন কোথাও যেতে না পারে। ভাইরে ভাই, একটা ছেলের সুখ দুঃখ এমনকি বেঁচে থাকার মূল সম্পদটাই নষ্ট করে দিয়েছে এই মেয়েটি। বন্ধুরা, এবার আমরা কথা বলবো ওমর অন ফায়ারকে নিয়ে। বন্ধুরা, ওমর অন ফায়ার ব্রাজিলদেরকে নিয়ে একটা ফানি রিলস তৈরি করার কারণে কিছু মানুষদের গায়ে লেগেছে। তার কারণে ওমর অন ফায়ার লাইভে কি বলেন চলুন সেই ভিডিওটি দেখে আসি।
আমার লাস্ট টাইম ব্রাজিল হারার পরে বা ব্রাজিল থাকতে আমি ব্রাজিল রে একটু ই কইরা আমি ফানি ভিডিও বানাইছি, এটা অনেকের লাগে গেছে ভাই। এখন আপনারা আমি একটা কথা কই, ব্রাজিল সাপোর্টার লাগে গেছে ভাই, লাগার কিছু নাই। আমি একজন content creator, funny content creator, আমার কোনো দল থাকা যাবে না। হ্যাঁ, আমি কন্টেন্ট না দিলে কন্টেন্টটা দিব কেডা? কিছু আবাল এটা বুঝে না।
I love Brazil, I love Argentina, I love Portugal, I love both.
এছাড়াও বন্ধুরা, ওমর অন ফায়ার তিনি আরও একটি আপডেট দিয়েছেন, তিনি খুব শীঘ্রই গেমে ব্যাক করছেন।
গেমিং গেমিংয়ে আমি আসতেছি, আজ না হোক কাল, কাল না হোক পরশু আসতেছি। আপনারা রেডি থাকেন। আমি জানি না কে আমার কেমনভাবে নেবেন,
তাছাড়াও ওমর রোস্টারদের নিয়েও কথা বলেছেন। তিনি বলেছেন, আমি রোস্টারদেরকে অনেক সম্মান করি, রোস্টাররা আছে বলে অনলাইন জগৎটা এখনও টিকে আছে। তো চলুন সেই ভিডিওটা একবার দেখে আসি।
আমি সবসময় রোস্টারদের রেসপেক্ট করি। আমার একটা স্বপ্ন ছিল রোস্টার হওয়ার, আমি ওইটা হইতে পারি নাই, হুট করে ফানি কন্টেন্টে গেলাম গা, তো রোস্টারটা আর হয় নাই। রোস্টিং আছে দেখে আজকে এখনো আমরা অনলাইনে টিকতে পারতেছি, নয়তো অনলাইনে আপনারা টিকতে পারতেন না। দুই দিন পর পর যে কাহিনী শুরু হয় আমাদের অনলাইনে, রোস্টাররা ভালো কাজ করতেছে, রোস্টারদের জন্যই আমাদের সমাজ এখনো ঠিক আছে, মানে এই ভিডিওর অনলাইনটা জগৎটা এখনো ঠিক আছে। অনলাইনে যাওয়া হয় ভাই দুই দিন পর পর, মানে এইটা এইটা হ্যান ত্যান, এই আর বড় লয়ে জায়গা, হ্যাঁ এটা করে ওইটা করে। ভাই আমি এজন্য একটু অনলাইনে একটু কম থাকি, আমি ভিডিও বানাই, ভিডিও বানাই আবার।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।